সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকের সংরক্ষণ পর্বে শেয়ার করব নর্মাল ফ্রিজে কিভাবে দীর্ঘদিন লাল শাক সংরক্ষণ করা যায় তার সহজ উপায়। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পরিমাণ লাল শাক নিয়েছি। আর বাজার থেকে যখনই আপনারা লাল শাকগুলো কিনবেন অবশ্যই একটু চেক করে নেবেন কোনো পাতা বা নিচের অংশে পচা আছে কিনা বা পানি দেওয়া আছে কিনা। যদি পচা থাকে এবং পানি দেওয়া থাকে শাকে, তাহলে কিন্তু ওই শাকটা কোনোভাবে সংরক্ষণ করা যাবে না। তো এইগুলো দেখে শুনে তারপরে কিনে নিয়ে আসবেন। তো আমার যে শাকগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া নেই আর পচা শাক নেই। তো এরকম একটু চেক করে শাকগুলো নিয়ে আসবেন। তো বাসায় শাকগুলো নিয়ে আসার পরে আমি এই যে গোড়ার অংশটার দিকে কিছুটা কিন্তু বেশি পাতা থাকে, তো সেই পাতাগুলো ফেলে দিয়েছি। আর কোনো যদি নষ্ট পাতা থাকে বা একটু কেমন সাদাটে হয়ে আছে এমন পাতা থাকে, সে পাতাগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি দেখুন খবরের কাগজ। এখন এই খবরের কাগজের ভিতরে প্রতিদিনের রান্নায় আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু পরিমাণ লাল শাক নিয়ে তারপর এভাবে এক সাইড থেকে মুড়িয়ে একটু ফোল্ড করে নিব। আমরা যেহেতু দুইজন মানুষ, অনেক বেশি প্রয়োজন হয় না, এই জন্য অল্প পরিমাণ নিয়ে নিলাম। আর যখনই কম দামে শাক পাবেন তখনই কিন্তু চাইলে এভাবে বেশি করে নিয়ে এসে নর্মাল ফ্রিজে রেখে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি এরকম পেপার না থাকে, খবরের কাগজ না থাকে, তাহলে খাতার যে পেজ আছে সেই পেজে কিন্তু মুড়িয়ে নিতে পারেন। আর সেটাও যদি না হয় তাহলে কিন্তু আপনারা শপিং ব্যাগ আছে, শপিং ব্যাগের ভিতরে রেখে তারপরে একটা পলিথিনে বা জিপলক ব্যাগের ভিতরে কিন্তু রেখে দিতে পারেন। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন হয়তো এরকম কাগজ বা শপিং ব্যাগে দেওয়ার, তাহলে কিন্তু যদি পানি জমাট বাঁধে সেক্ষেত্রে কিন্তু শাকগুলো আর নষ্ট হবে না। এই পলিথিনে টেনে নিবে বা শপিং ব্যাগে টেনে নেবে বা এরকম খবরের কাগজে বা কাগজে কিন্তু টেনে নেবে পানিটা, তখন কিন্তু আর শাকটা নষ্ট হবে না। তো তারপর আমি এরকম একটা পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে তারপর এই সাইডটা মুখটা খুব ভালোভাবে আটকে নিব। যেহেতু শাকগুলো অনেকটা লম্বা ছিল তাই আমার এই পলিথিনটা কিন্তু আটতেছিল না, মানে হচ্ছিল না, তাই এভাবে করে আমি একটু মুড়িয়ে রেখে দিলাম। আর চাইলে কিন্তু এরকম শপিং ব্যাগে করে তারপর বক্সে করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়, কোনো রকম কষ্ট ছাড়াই। তো এভাবে করে আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আপনারা চাইলে কিন্তু এই দুইটা পদ্ধতিতে শাক রেখে দিতে পারেন। একবার রেখে দেখতে পারেন, যদি আপনাদের ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বারবার এভাবে করে রাখতে পারেন। আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করে শাক সংরক্ষণ করেন তাহলে আপনাদের শাকও কিন্তু অনেক দিন পর্যন্ত নষ্ট হবে না, একদমই টাটকা থাকবে, ভালো থাকবে। তো আজকের এই পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।